হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য ঈদের আরও একটি এক্সক্লুসিভ ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ইন্ডিয়ান রাখি ক্যাটালগের একেবারে আপডেট থ্রি পিস। দেখতেই পাচ্ছেন চমৎকার চারটি ডিফারেন্ট কালারে চলে এসেছে। আর কালারগুলো মাশাআল্লাহ দেখার মতো এত সুন্দর। যেহেতু এগুলো ঈদের অ্যাডভান্স কালেকশন, সো কালারে প্লাস হচ্ছে ডিজাইনে একটু আপনারা ডিফারেন্ট পাবেন ইনশাল্লাহ। সো ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। আর যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর হচ্ছে যেহেতু এগুলো আমরা একটু আগেই আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে এসেছি, সেক্ষেত্রে একটু দ্রুত অর্ডার করে দিবেন, তাহলে হচ্ছে সবাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর কাপড়ের গ্লেজিংটা দেখেন, এত দারুণ একটি গ্লেজিং। এগুলো আপনারা যে কোনো পার্টি অ্যাটেন্ডে এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন। তো এই ড্রেসের যে প্যাটার্নটা আপনারা পাচ্ছেন সেটা হচ্ছে সম্পূর্ণটাই সার্ভেস্ক স্টোনের ওয়ার্ক, সাথে হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা থাকবে। আর কালার কন্ট্রাস্টটা দেখতেই পাচ্ছেন এতটা চমৎকার, চোখ জুড়িয়ে যাওয়ার মতো। সো এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে। রাইট now এটার যে ব্যাক পোর্শনটা আছে, এই যে দেখেন, এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা। অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর রাইট now এটার যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। খুবই এক্সক্লুসিভ আপনার, একেবারেই নতুন এই ড্রেসগুলি। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দোপাট্টাটা। যারা হচ্ছে একটু ফ্যাশন ট্রেন্ড বা একটু ডিফারেন্ট কিছু চাচ্ছেন, আপনারা এই ড্রেসগুলো খুব দ্রুত পারচেস করে নিতে হবে। আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র একুশশো টাকা করে। হ্যাঁ, ঈদের আগে আগে কিন্তু এগুলোর দাম আর একটু বাড়তে পারে, সো একটু আগে ভাগে পারচেস করে ফেললেই ভালো হবে, তাহলে আপনি কমের ভিতরে পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, দেখেন এতটা সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু একই প্যাটার্নে কাজগুলি করা থাকবে। জাস্ট হচ্ছে যে কালার কম্বিনেশনটা আছে, কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। আর আপনারা সবাই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো আপনারা চাইলে সরাসরি এই ড্রেসগুলো পারচেস করে চলে আসতে পারেন, অথবা যারা হচ্ছে অনেক ব্যস্ত থাকেন, দেখা যায় শপে ভিজিট করতে পারেন না, আপনারা আপনাদেরকে আমরা শুরুতে আমাদের নাম্বার দেখিয়ে দিয়েছি, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে থাকি। সো এটা হচ্ছে আমাদের থার্ড নাম্বার কালার, দেখেন এত দারুণ একটি কালারে এসেছে।
আমি শুরুতেই আপনাদেরকে বলেছিলাম আজকের কালারগুলোই খুবই ডিফারেন্ট। যারা হচ্ছে একটু ইউনিক কালার ডিজাইনের ড্রেস চাচ্ছেন, একদম হ্যান্ড ওয়ার্কের ড্রেস যারা চাচ্ছেন, আপনারা এগুলো খুব দ্রুত পারচেস করে ফেলবেন। দেখেন, এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা ঈদের জন্য আরও অনেক কালেকশন কিন্তু আমাদের কাছে চলে আসবে। আমরা জানি ঈদের সময় আপনাদের একটু ডিফারেন্ট বা হচ্ছে একটি ইউনিক ডিজাইনের উপরে চাহিদা সবচেয়ে বেশি থাকে। সো ইনশাল্লাহ আপনাদের জন্য ঈদের আরও অনেক ডিজাইন নিয়ে আসবো। আর আপনারা যারা ইতিমধ্যে আমাদের শোরুমে ভিজিট করেছেন, আপনারা জানেন চাঁদনী চকের সবচাইতে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন কালেকশনগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা একেবারে রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো যারা ঘরে বসে প্রতিদিন আনকমন নতুন ডিজাইন দেখতে চাচ্ছেন এবং ভালো মানের ড্রেস পেতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড এটা হবে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা। এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে একুশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বার আছে, আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশেই ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।